মণ্ডলী, কিছু রিক্সা চালককে এবং কিছু ব্যক্তিকে কিছু দালাল টিভিরা টাকা পয়সা দিয়ে আওয়ামী লীগের গুণ কীর্তন করছে। একটা কথা আমি বলতে চাই, উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগ সরকারের সময় এমপি মন্ত্রীরা লুটপাট করে কানাডায় বেগমপাড়া তৈরি করেছে, আর আপনারা বলছেন দেশের উন্নয়ন করেছে। আরে পাবনা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় কয় হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে, আপনারা জানেন? এদেশে খালেদা জিয়া জেল খেটেছে, মাওলানা মতিউর রহমান নিজামী জেল খেটেছে, সালাউদ্দিন কাদের, সাকা চৌধুরী জেল খেটেছে, অনেকেই জেল খেটেছে, কিন্তু পালায়নি শেখ হাসিনা, শেখ রেহানা। <laughs> আরে ভাই, 5ই আগস্টে হেলিকপ্টার নিয়ে মনে কর তার বাপ দাদার জায়গা, হ্যাঁ বাপ দাদার জায়গা ইন্ডিয়া তো আগেই কিনে রাখছিল। বিশ্বের কোথাও পালাতে পারলেন না শেখ হাসিনা, পালালেন কোথায়? ইন্ডিয়ায়। যারা যারা রিক্সা চালিয়ে ঢাকা শহরে আপনারা এই দালাল টিভির টাকা খেয়ে আপনারা গুণ কীর্তন করছেন, রিক্সা চালান ভালো কথা, বাইক চালিয়ে সংসার চালান ভালো কথা, খবরদার কারো বদনাম করবেন না। সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে ভোট দিবেন। কে ভালো করছে, কে ভালো করে নাই। এই বার্মার সূচি সাড়ে সারামজাদা একটা মহিলা গৃহবন্দী ছিল। শেখ হাসিনা যদি ভালো থাকতো, যদি বঙ্গবন্ধুর কন্যা হতো, তাহলে এ দেশে থাকতো, পালিয়ে যেত না। দেশের মানুষকে বিনা কারণে সে ফাঁসি দিয়েছে। আপনারা জানেন বঙ্গবন্ধু তার কন্যা শেখ হাসিনাকে যে চট্টগ্রামের সালাউদ্দিন কাদের সাকা চৌধুরীকে ফাঁসি দেওয়া হলো, বঙ্গবন্ধু সালাউদ্দিনের সাথে বিয়ে দিতে চেয়েছিলেন। শেখ হাসিনার সেই রাগ, তাকে রাজাকার বানিয়ে মিথ্যা সাক্ষী তৈরি করে তাকে ফাঁসি দেওয়া হলো। এটাকে দেশের মগের মূল্য? মগের মূল্য নেই। 15.5 বছর মগের মূল্য ছিল। কিছু মূর্খ অশিক্ষিত দেলোয়ার হোসেন সাইদি বলেছিলেন, যে চলায় ব্যান তার নাই জ্ঞান। এই ঢাকা শহরে কিছু কিছু শোয়ারের বাচ্চারা ব্যান চলায়, মাল টানে, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল খেয়ে কখন যে কি বলছে মিডিয়াতে। দালাল টিভিদের আমি অনুরোধ করছি, আপনারা এই রকম কোনো ভাষ্য আপনারা প্রচার করবেন না। 15.5 বছরে অনেক উন্নয়ন করেছে, অনেক উন্নয়ন করছে। কানাডাতে বেগম পাড়া তৈরি করছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে কানাডাতে তাদের বোর নামে সুইস ব্যাংক ভরে ফেলছে। তারপরে উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। এই দেশের 43টি এনজিওতে বাঙালিরা ঋণ হয়েছে, অনেকেই শত শত হাজার হাজার কোটি টাকা বাঙালিরা ঋণ। আর আপনারা বলছেন দেশের উন্নয়ন হয়েছে। অনেক ব্যবসায়ী পথের ভিখারি হয়েছে।
অনেক ব্যবসায়ী পথের ভিখারি হয়েছে। আপনি এলেঙ্গা মটকা যান, একটা ছেলে ভুসির ব্যবসা করত, 1 কোটি টাকা ঋণ। 43টা এনজিও দেশটাকে একেবারে শেষ করে ফেলছে। আর মন্ত্রী মিনিস্টাররা কানাডায় বেগমপাড়া তৈরি করছে। আর 15.5 বছর খুবই উন্নয়ন হয়েছে, একটা উন্নয়ন হয়নি। পদ্মা সেতু তৈরি করার যে টাকা চুরি করেছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা, প্রধানমন্ত্রী সহ যে টাকা চুরি করেছে, বাংলাদেশের মতো আরো 10টা দেশের উন্নয়ন করা সম্ভব হতো। চট্টগ্রাম প্যানেল ট্যানেল, সেই জায়গা থেকে শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, স্বরাষ্ট্রমন্ত্রী সহ সেতু মন্ত্রী শুয়ারের বাচ্চা ওবায়দুল কাদের সহ কোটি কোটি টাকা লুটপাট করে পালিয়েছে। কানাডায় বেগমপাড়া তৈরি করছে মন্ত্রী মিনিস্টারের বউরা, সেখানে থাকে, সেই পাড়ার নাম হয়েছে বেগমপাড়া। বেগমপাড়া। কানাডার ব্যক্তিরা কর্ম না করলে তাদের সংসার চলে না, আর বাংলাদেশের মন্ত্রী এমপিদের স্ত্রীরা সেখানে বসে বসে খায়। প্রতিদিন খরচ হয় বাংলাদেশের টাকায় 30 থেকে 35 হাজার টাকা। কোত্থেকে আসে? এই বেগমপাড়া খুঁজে বের করতে হবে। উন্নয়ন হয়েছে গত 15.5 বছরে, উন্নয়নের ধারা একেবারে চকচক। এত উন্নয়ন হয়েছে, আমাদের সাথিয়া, হাটবাড়িয়া, বোয়ালমারি থেকে দুলারি পর্যন্ত রাস্তার সেই উন্নয়ন হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, টিকটক নয়, YouTube channel Jahidul best media, সুন্দরভাবে ভিডিও করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।